Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো genuine job news channel থেকে আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে। তো তিনবেলা খাওয়া পাবেন আপনি সম্পূর্ণ ফ্রিতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, দেশের বাইরে যারা গিয়ে কাজ করতে চান তো সেই সব দেশের বাইরে বিভিন্ন লোকেশনে কাজ আছে। তো সেই সব জায়গাতে যারা গিয়ে কাজ করতে চান, যাদের পাসপোর্ট আছে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের বাইরে কাজের আপডেট আছে অনেক। আজ যে কাজের আপডেটটা নিচ্ছি সেটা হলো একটা তেল কোম্পানি, স্যাফেলো কোম্পানি বলে একটা তেল আছে, তো সেখানে আপনার জয়নিং আছে আগামীকাল। তো স্পট জয়নিং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়নিং করানো হবে এবং আপনি যে রুমে থাকবেন সেই রুম টুমগুলো সব কিছু দেখিয়ে দেওয়া হবে। তো দায়িত্ব সহকারে সমস্ত কাজ করিয়ে দেওয়া হবে genuine job news চ্যানেলের পক্ষ থেকে। আজ যে কাজের আপডেটটা নিয়েছি সেটা আপনার লোকেশান আছে হাওড়া জালান তিন নাম্বার। তো হাওড়া জালান তিন নাম্বার লোকেশানে কাজের কাজটি আছে। আপনার তেমন কোনো কোয়ালিফিকেশান লাগছে না, আপনি নাম সই করতে পারলেই কাজটি করতে পারবেন। তো শুধুমাত্র ছেলেরা এই কাজটির জন্য আবেদন করতে পারে, যেহেতু স্পট জয়েনিং আছে এবং থাকার রুম ফ্রি আছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন লাগেজপত্র নিয়ে চলে আসবেন। যেহেতু এখনও শীতকাল আছে, তো এখন আপনার যা যা জিনিসপত্র প্রয়োজন আছে সেগুলো সব কিছু নিয়ে চলে আসবেন। যেহেতু থাকার রুম ফ্রি আছে, এখানে আপনার শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, কোনো রকম নাইট নেই। তো এখানে দিনের বেলা বারো ঘন্টা ডিউটি করতে হয় আপনার। তো বারো ঘন্টা সম্পূর্ণ ডিউটি হয় না, এগারো ঘন্টা ডিউটি হয় এবং সেই এগারো ঘন্টা ডিউটির মধ্যেও আপনার প্রচুর রেস্ট আছে এখানে। এবং যেটা আছে এক ঘন্টা টিফিন, লাঞ্চ পিরিয়ডে এক ঘন্টা টিফিন থাকে। তো যারা যাতায়াত করে কাজটি করবেন মনে করছেন তারাও যাতায়াত করে কাজটি করতে পারবেন এবং থেকে চাইলেও কাজটি থেকে করতে পারবেন। ডিউটির টাইম যেটা আছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি হয় এবং বয়স যেটা থাকছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, তো আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। কোন ডিপার্টমেন্টে কাজ হবে বা কী কাজ করতে হবে সেটা হলো প্যাকিং, লেবেলিং এবং সিলিং। তো আপনার যেগুলো পাউচ হয়, এক কিলো যে পাউচগুলো হয় বা এক এক লিটারের যে তেলগুলো হয় সেগুলোর লেবেলিং করা, সিল মারা এবং নাম্বারিংগুলো দেখা, সব কিছু ঠিকঠাক আছে কি না, প্যাকেট প্যাকেটগুলো চেক করা, এই ধরনের কাজ। খুব ভারী যে কাজ আছে তা নয়, হালকা কাজ আছে। তো যে কোনো বয়সের মধ্যে আপনি কাজটি করতে পারবেন। খুব আপনার বসে দাঁড়িয়ে সব রকমভাবে কাজটি করতে পারবেন এইখানে। আগেই বলেছি থাকার রুম ফ্রি আছে, যে পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। ক্যান্টিন আছে যেখানে তিন বেলা আপনি সম্পূর্ণ ফ্রিতে খাবার পাবেন। এখানে আপনার স্যালারি সিস্টেম কী আছে সব কিছু কেটে কুটে আপনি হাতে পাবেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকা হাতে পাবেন স্টার্টিংয়ে। এবং আলাদাভাবে প্রথম দিন থেকে যেটা পাচ্ছেন পিএফ এবং ইএসআই, পিএফ ইএসআইয়ের ফ্যাসিলিটি প্রথম দিন থেকেই কোম্পানি আপনাকে দিচ্ছে। এখানে স্যালারি ডেট কী আছে, স্যালারি আছে আপনার মাসের দশ তারিখ, দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেয় কোম্পানি। তো যারা কাজটি করবেন হয়তো যদি যেহেতু আপনার এখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি দিচ্ছে, সুতরাং অ্যাডভান্সের প্রয়োজন নেই। যদি মনে করেন অ্যাডভান্স প্রয়োজন আছে, অবশ্যই আপনার আপনি যার আন্ডারে কাজ করবেন তাকে বলবেন, অ্যাডভান্স পেয়ে যাবেন। তো এখানে এটি একটি পার্মানেন্ট কাজ, আপনি চাইলে যতদিন করতে পারবেন ততদিন করতে, যতদিন করতে চাইছেন ততদিন করতে পারবেন। কম আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো এটি একটি পার্মানেন্ট কাজ, কোনো কন্ট্রাকচুয়াল কাজ নয়। এখানে স্পট জয়েনিং করানো হবে। ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে। তো যারা কাজটি করবেন অবশ্যই এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসবেন। এবং যেহেতু আমরা স্পট জয়েনিং করাই ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে, তো স্পট জয়েনিং করাতে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পাচ্ছেন। তো এই কাজটি করার জন্য আপনি আমাকে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে ফোন করলে আপনি স্পট জয়েনিং করতে পারবেন। এবং যদি আমাকে ফোনে না পান, অবশ্যই আপনার আধার কার্ড আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির নাম লিখে দেবেন, আমি অবশ্যই আপনাকে কল ব্যাক করে নেব। ধন্যবাদ।